তো মিম মাখাইছে দেখেন, কাছে সব্বা।
চুলা চুলা খালি পাম নাকি?
তুমি কোন একটা কাম করছো, খাসি বানাইছো, খাসি জবাই দিছো, তুমি যে ভাত খাইতেছো।
হ্যাঁ। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি, আনন্দে আছি। দোয়া করে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকেন। তো খাসিটা দেখতেছেন, এটা হলো আমার বড় সম্বন্ধের মেয়ের আকিকা দেওয়ার জন্য খাসিটা নিয়ে আসছে। সেটা আমার চাচা শ্বশুর, তারপর হলো চাস্তো শালা, আমার সম্বন্ধী, এটা হলো খাসিটা ছুলতেছে। তো খুব সুন্দর একটা ভিডিও দেখতে থাকুন। তো এই যে
মাথায় নুন দাদা, মাথায় নুন।
এই চুলা হয়ে গেছে, এখানে শুধু বালু আর বালু কিন্তু, বুঝছেন? এখানে পড়লে এটা আর খাওয়া যাবে না, এখন হলো মাংস বানাইতে হবে। এই দেখো কারা আসছে, মরিয়ম জিমে গেছে তোর আম্মু? হ্যাঁ, তোর আম্মু জিমে গেছে?
কে রে? পানি পুমনি
ভালো আছো? আরে রাবিয়া দেখো কে আসছে।
দেখছেন নিয়াতানন বরকত ভাইয়া, নিয়াতানন বরকত, আমি অনেক সুন্দর পাই।
সকালে কইলাম না যে মারে ফোন দিতে চাইছি, মা ফোন দিল, আবার এখন কইলাম যে সাবিনা, হ্যাঁ তুই কইলি তো বালু বালু
সর বেড়া পারবি না।
বালু তো চলবো না, যে সাইডা দিয়ে তো
গাড়ি গেছে গা? কে নাই রে?
মান্নাত
ওই মান্নাত তো এই যে দাঁড়া পড়ছে তোর আম্মু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাকায় তাকায় শুধু মুখ দেখতাছে যে মুখ। হ্যাঁ
চলো
আবদিয়া কেরাইছে তোমার আম্মু
আসো
যাও,
আল্লাহ সবাই গো বুঝলাম। হ্যাঁ তোমার কেরাইছে কেরাইছে।
কেমন আছো বইনা?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
হ্যাঁ, কয় কেজি কমেছো?
সাড়ে 9 কেজি।
9.5 কেজি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
চলো চলো
তো আসো আসো আসো, যা।
চলো ফুবু চলো।
তো এরা এখন টমেটো খাইতে যাবে। সাবিনার কথাই বলতেছিল যে আপা আসলে টমেটো খাওয়াটা ভালো হইতো, আর সাবিনা চলে আসছে। আদে বেবির প্রতি যদি এত মায়া থাকতো তাহলে ওখানে যাইতি আগে, এনে আইসোস আগে।
বেবি ওরে দেবো ইস এ নাই না তো।
হ্যাঁ
ও একটা আপনার মেয়ে একটা, ওরা 3 দিন ধরে এই গল্পই করছে, আইবো না এখানে।
ওই যে, হ্যাঁ
না আরে বেবি বাচ্চা নিয়ে যাম কেন?
যাও।
এই সরা আমাদের বোন।
আমরা বেবি নিয়ে যাম, ওরা বেবি পাইবো না।
তো এখানে ওই মাংস ই হয়ে গেছে, প্রসেসিং করতেছে। পশম না ভাবি, ধুইতে হইব, অনেকবার ধুইতে হইব। খাসি একদম অনেক না ধুইলে।
আমার
তিন বোন, যে সবাই তিন বোনরে দেখতে চায় যে তিন বোন একসাথে একটা মুলাকাত হবে না।
ওইদিনকে কইতাছিল কি সাবিনা খাইবো কবে?
হ্যাঁ, তিন বোন একসাথে গলা গলে একটা দেখি আমরা।
আইতো যাইতো তো। না আমি জিমে করতে যেতে জন্য না যাইতেছি না, সত্যি কথা তো এটা।
হ্যাঁ, এটা আইলে এলো ই হয়ে যায়।
হ্যাঁ রুটিন ই হয়ে যায়।
তুই কি লম্বা হইছস নি? লম্বা তো মনে হইছস একটু।
জিম করতেছে না, লম্বা তো
হ্যাঁ, লম্বা জিমও করতেছ।
পেটও কমছে।
এরি টানি পরে টান নিয়ে তোমার কান্দে তোমার তার তার এখন বুঝছো?
এখন তোমার কান্দে ধরে উঠতে পারবে
হ্যাঁ
তেল দিতে লাগছে মাছ বাঁচতে।
হ্যাঁ, ভালো। তো যাই হোক, তিন বোন একসাথে হইলো, দেখতে সুন্দর লাগতেছে।
না ওই
হুম,
নিবে নিবে।
আমরা খাওয়ান চাই না।
এ দেখেন, মেয়ে হইলো ফার্স্ট আর সেকেন্ড হইছে।
গ্লাসটা দিয়ে আমি পানি খাবো।
হ্যাঁ
মনে প্লেট পাইছে, তারপর
হ্যাঁ, মেয়ে হলো এটা কি ফার্স্ট প্রাইজ?
মিমো অনেক প্লেট আনতো।
ভালো ব্র্যান্ডের প্যান ই দিছে মুন্নু।
মনু সিরামিক্স,
হ্যাঁ,
মিমো অনেক আনছে না?
আমিও একটা প্লেট আছে, অনেক না, আমি প্লেট আনছি।
একটা অনেকগুলো আনছে।
ফেসবুকে সার্চ দেয় যে ইয়ে দেওয়া যাবে, অডিয়েন্স দূরে দূরে যেত গা।
আমি প্লেট আনছিলাম, তানজিলা প্লেট আনছে, তানজিলা প্লেট আনছে। আমার বাড়িতে প্লেট এই কারণ আমরা খাওয়ান খাই।
এটা কি ফার্স্ট প্রাইজ? আর এটা লিরা।
এটা সেকেন্ড প্রাইজ।
যাক তোর মারে ই করে সাজায় রাখতে কইছি।
সাথে রাখবা। হ্যাঁ, তোমার জীবনের প্রথম।
এই তোর প্লেট তুই ভাত খাবি, আঙ্গু প্লেট দেবি না। ভাত খাবি না, এটা সাজায় রাখবি, এটা কাঁচের প্লেট, কাঁচের গ্লাস পানি খেতে ভাত খেতে।
এটা তোমার ইয়ে
আমরা তিন বোন স্কুল থেকে অনেক প্রাইজ আনছি, সেই প্রাইজ গুলাই ওই যে রোস্টাররা কয়
স্মৃতি, স্মৃতি। এখন আমরা খাইতেছি, ওগুলা কি আমরা এখন খাইতেছি? হ্যাঁ, তোমাদের প্রাইজের প্লেট দিয়ে প্লেটে।
না, প্লেট পুলে যায় না আমরা।
তো কি হলো যে খাসির মাংস রান্না করতেছে,
করার কিচ্ছু নাই।
আগে মশলা কষাই নিলা, তেল কম, কচি বুঝলা, বেশি না, কচি মাংসটা। তা আগে হইলো, হ্যাঁ,
বয়স কম ছাগল। হ্যাঁ, এবার একটা লাড়ি আনেন দি।
তো খুকি আগে মশলা কষাই নিছে। বাহিনী দেখেন, বাহিনীগুলা মানে কেমনে হাঁটে দেখেন, কেমনে হাঁটে। এই যে, তারপর এই যে এক একটা যাইতেছিল টমেটো খাইতে।
আর এই পানিটা আনার কারণ হলো বাচ্চা কাচ্চাদের জন্য,
বসো এবার তোমরা বসো,
ওদের বসার জন্য।
পানি জায়গায় থাক, পানি কেউ নিও না, ওকে?
চল আমরা ফার্স্টে হলো কাঁচামরিচ
বসো। হ্যাঁ, তোমরা বসো। এই তো খুব সুন্দর, বসো বসো।
বসো বসো। ওয়াও, এই তো
হ্যাঁ,
ছিব, কাঁচামরিচ।
গণ্য না,
গণ্য, ওই গণ্য,
আরে বাবা,
ওই গণ্য না দিয়া
মানে ও মুরগির পায়খানা থাকে তো কয়েক গণ্য, তা গণ্য না।
ধরে রাখো। হ্যাঁ চল আমরা কাঁচামরিচ নিয়ে আসি।
লবণ পড়ে যাবে, লবণ পড়ে যাবে।
এই তুমি এটা রাখো, বড়ি রাখো, চলো কাঁচামরিচ নিয়ে আসি।
বড়িটা পোলাপানের সামনে রাখো তো।
ফার্স্টে হল আমরা কাঁচামরিচ নিয়ে
এই পাকা পাকা কাঁচামরিচ তো লাল লাল, এই দেখ লাল লাল, হ্যাঁ কি
ওই যে ওইখানে,
হ্যাঁ লাল লাল।
সুন্দর লাল লাল দেখা যায়।
ওই যে ওখানে আছে অনেক,
উপরে ভিতরে যায় দোকান বাইরে নেই
না না ভিতরে একটু গেল। হ্যাঁ
এই যে এই যে এই যে এখান থেকে নে,
কিছু এখন একটা দাদা এই
মানে ভাঙা ক্ষেত,
না দেওস না কত, এই আনতে নে, এই মরিচ গাছ থেকে নে,
মানে অলরেডি এই ক্ষেত থেকে
এই খেতে থেকে আমরা অনেক মরিচ নিই।
বেশি লাগবে না তো।
এখান থেকে নে। হ্যাঁ
আর এই ক্ষেত থেকে মরিচ ছিঁড়া শেষ হলে আমরা হলো টমেটো ছিঁড়তে যাবো।
টমেটো আলিয়া
হয়েছে হয়েছে, আর নিও না।
কে ওই করে হইব না, আর এক গাছের এই মরিচ ছেড়ে নাই, হইছে হইছে,
এগুলো
ও কিন্তু আবার আগে
এগুলো ধরবা না। হ্যাঁ আম্মু ধরবা না, ওরে মরিচ মরিচ।
নে রাখ এখানে। মরিচ
হ্যাঁ
মুই এটা কি মুই?
তোমরা এখানে বসো, হ্যাঁ আসবা না।
এখন তোলা হবে টমেটো। তো ওই যে দেখেন এখানে কিন্তু এটা সেই বলে মটরশুঁটি এ জাতীয়। হ্যাঁ, আর বললাম না শীতের দিনে কিন্তু, মানে শীতের শেষ এখন, শীতের সময় আসলে আমার শ্বশুরবাড়ির এই অঞ্চলে অনেক ধরনের ফসল দেখা যায় এই মাঠে। হ্যাঁ দেখেন গাছে কি সুন্দর টমেটো এই যে ঝুলতেছে, এই দেখেন।
এই দেখেন কতগুলো ছিল।
হ্যাঁ পাইছে,
না কেন ও আপলে আপলে
এক গাছে দেখো কতটি পাইছি,
দেখি দেখি,
ছিল, পাইছে পাইয়া পাইয়া।
এক গাছে কতটি পাইছি।
হ্যাঁ রাখো রাখো।
আমি এক গাছে পাইছি, তাই
এই দেখেন টাটকা টমেটো, এই দেখেন কি সুন্দর ঝুলতেছে। হ্যাঁ এটা দেখতেই কিন্তু খুব সুন্দর লাগে।
অনেক টমেটো হয়েছে মাশাআল্লাহ প্রতিটা গাছে।
আর আমি তো হালাই খেয়েছি
এই দেখেন, তো এগুলা আমরা কিন্তু শ্বশুরবাড়িতে আসলে খাই। এখানে কিন্তু বেশি জায়গা নেয় নাই, দেখো অল্প জায়গার মধ্যে কত টমেটো হয়েছে।
না, অল্প জায়গায় অনেক টমেটো হয়েছে।
ছোট্ট ছোট্ট জায়গা দেখে করছে।
আমার এরকম চাষ করার খুব ইচ্ছা।
আমার এইগুলো ভালো লাগে তো, এই জন্যই তো মনে করেন দেখাইতে চাই।
দেখেন কত টমেটো ঝুলে রয়েছে। আমার মিম হলো টমেটো ভর্তা খাবে, ওর ইচ্ছা করতেছে, এই জন্য আসা। পাইতেছো না?
আমি তো দেখতাছি ওরা কি করতেছে,
<laughs>
আমরা খালি সুদি
মজা নিতে।
তা না, না, এটা আমাদের এক ফুবুর বাগান,
করতেছি, সুদি সুদি। আমার দাদির বাড়ি
দাদির বাগান।
গতকালকে ছিঁড়ছে।
এই যে এই যে এই যে এই যে দেখো, এই যে এই গাছে আছে, এই গাছে আছে
যা আছে ছোট কম চলো।
টমেটো। মজা হয় হলো এগুলো রোদে পোড়া, এই যে এই যে এই জাতীয় টমেটোগুলো মজা না মিম?
হুম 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 হুম
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, চলো যাই,
থাক থাক, ওটি ভালো
জায়গা পাকা শিওর
না মাসি আরে
আসো আসো।
দেখাই যায় না।
বোকা না, ওটা মাসি চলো।
আসো আব্বা, আর লাগবে না, চলে আসছে। দেখেন আমরা একদম মাঠের মধ্যে, একদম ন্যাচারাল মাঠের মধ্যে আমরা হলো এখন খাবো।
চল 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 মামা বাড়ি।
ধুইতে হবে, ধুইতে হবে, ধুইতে হবে, ধুইতে হবে।
দিতে হবে, দিতে হবে।
দেখেন বাচ্চারা কেমনে
নো বিচ্ছু বাহিনীরা নো।
ধুইতে হবে, আসো। তো এই যে দেখেন আমরা একদম চকের মধ্যে, হ্যাঁ একদম দুপুরবেলা টমেটো, তারপর হলো পেঁয়াজ, মরিচ দিয়ে খাবো।
মা বলছে পাগল। সেটা তেঁতুল নিয়ে তারপর একটুখানি।
তো মাখানো হোক তারপরে। আমু সরো খালামণি। এই যে দেখেন আমাদের টমেটো কিন্তু কাটা হইতেছে, আধা পাকা আধা কাঁচা।
আচ্ছা বাবা,
না আপ দিয়া কি করে দেখেন, মাথায় ফুল দিয়া দিব।
আমার মায়া ফুল দেওয়ানোর লেগে পাগলামি শুরু করে দিছে।
এই যে আরেকটা দেখ, মানাও ফুল দিব, মানার হাতেও ফুল, তোর মাথায় দিব। আরে মিম,
দে আমার দে, পাগল তো পাইছিস আমারই একলা, বাংলাদেশের পাগল তো আমি একলা আছি না। এই যে মাথা কাপড় ফালা না।
এই দেখেন আমাদের আরো কিছু সদস্য আসতেছে। ওই যে সাবিনা, তিশা, মরিয়ম। আর এই যে দেখেন চলে আসছে সবাই
এটা কে খাবে থেকে?
কিন্তু দখলে আছে আমার বাবা।
টমেটো খাওয়ার জন্য।
দে ভাই, তুমি কিন্তু খাইতে না, কোথায় কিন্তু পাথর দিল না।
তো মিম মাখাইছে দেখেন,
আল্লাহ মেরে লাগতে পারে।
কাছে সব শুধু মরিচ আর মরিচ, কাঁচা মরিচ দেন, শুধু মরিচ আর মরিচ। ওরও গলা গেছে, আমারও গলা গেছিল।
আর দে জায়গা মা, জালটা খাও
আমার আনতে গলা গেল।
আমারও গলায় গেছে।
না।
ওটা যে কি মজা, চকতে বসে খাওয়া অনেক মজা।
এটা তো বাপি ভাই এতদিন এই চাইছিল, কিন্তু বাপি আইতে না গ্রামে।
এই যে দেখেন আমার ভোলা ভাই আইতাছে চকের থেকে, নদীর ওই পারে গেছিল।
মাথা খাবি না খাবি না,
মাথায় ছাতা, তিনটা ছাতা। চেনেই না আমাগো, আমাগো চেনেই না, বুঝলেন?
খাওয়ার নিয়ে গেছে।
এমন একটা ভাব নিয়ে গেল যে আমরা আমাগো প্রথম দেখলো।
বলে নেন না ভাইয়া, এ ভাইয়া
এই দেখেন কাঁচা টমেটো নাই, সব শেষ।
না না
এখন শুধু তাকে দেখেন হেভি একটা কালার লাগতাছে, সেই কালার,
আমার বারবার কাকি, আমার বারবার কাকি ও এটা খানি লেম করছে।
মরিচের কালার। বাবুর চোখ দিয়ে পানি বাড়াই গেছে গা। সেই টেস্ট না, দেখ কালারটা কিন্তু সে লাগতাছে, কাঁচা লাল।
হুম ভাই আমার সাহস কুলাই দাও, কয় কি কিছু নিমু। আমার কয় কি আর মরিচ দে, আর মরিচ দে।
তো এই যে দেখেন বাবু আর মিম ওই যে বসে আছে, সুন্দর লাগে না পরিবেশটা দেখতে, পুরা মাঠ সবুজ। আর এই যে হ্যাঁ, এখন যা টমেটো খেলাম, খিরাই খাবো, চলেন।
আমরা অনেক কিছু বানাইছিলাম, এখানে আমরা খেলছিলাম।
তো চকের থেকে আমরা টমেটো খাই আসলাম টাটকা, আসা দেখে আবার খুকি পেঁপে কাটতেছে। হ্যাঁ এরাও টাটকা, টাটকার উপরে আছে।
এটাও টাটকা।
এবার সব খাবার টাটকা আর হবে না ঝাটকা।
রইবই ঝাটকা এবার।
ঝাটকা হবে না আর ইলিশ সব খাওয়াটা। এ রে আল্লাহ, কি হইলো এখান থেকে?
তুমি কলা কমাই করো।
ডেলে কি মাপছি সাবিলু বাকি করছো
প্রতিদিন মাপে, প্রতিদিন মাপলে
9 কেজি, 9 কেজি।
তো এক রকমই দিয়ে আসে প্রতিদিন মাপলে।
হ্যাঁ, ওই মাপা করে আরো মাপি সপ্তাহে একদিন মাপি,
দিলা না না ধোয়ায়?
দোয়াই এটা ধুইলে আর মজা লাগবে না।
কিন্তু প্রতিদিনই মাপা নিয়ে ঘুমে থেকে উঠে
প্লেট পরিষ্কার নেই ওটা। এই ওই প্লেটটা একটু পরিষ্কার করে দাও তো।
এই বাইরটা একটু পানি দেন তো।
এই এই বাটিটা একটু ধুয়ে দাও।
দিতেছি দাঁড়ান।
এই দেখেন
এই মাংস কি নরম হয়ে গেছে?
আমার মিমের হইলো যেটা না খাইলে
একটু জল দিন না।
হ্যাঁ হ্যাঁ, আমার পেটে ভালো হয় না, আমার মন ভরে না।
মানে প্যাটি ভরবো না, দেন মন ভরে না যেটা না খাইলে, মানে চুলার উপর রান্না হইব ওটা মিমের খাইতে হইব।
আলু দেন ভাবি, আলু আলু।
মিম একটু চাপ একজন খাইতেছে মনে দেই, একজন দেয়।
আমরা বোনের মধ্যে এটা পছন্দ ভাত দিচ্ছে না ভাবি?
এই তো এই রোগ তো শুধু তোমার একার না।
আমি কটা ভাত
আমি যদি এক পিস নিই, এই পিসটা
খুকি আমার সালাড একটু দাও, আমার সালাড টেস্ট করুক।
আপনার বোনে খাবো কি?
চকের থেকে আইলো যে কিরকম ঝাল না টক না মিষ্টি কিরকম
আসো তুমি আসো আমার কাছে।
সিদ্ধ হয়েছে রে? এই
কিন্তু নর্মাল আছে।
নরম হয়ে গেছে গা।
সুন্দর এই
পারফেক্ট।
হ্যাঁ সিদ্ধ হয়েছে।
এখন আসো, বেবিকে আমরা
পারফেক্ট।
একটু জল দিলাম আমি।
নিয়ে যাবো।
ভাত খাওয়া যাবো।
হ্যাঁ তো মিজান ভাত খেয়ে এলো,
আসো টেবিলে সব দিয়া
না মিজান ভাত খেয়ে লাগবো কি লিখে হলে গোসল করবো, তারপরে সবাই বই একসাথে ভাত খাবো।
আসো, আমরা বেবিকে নিয়ে যাবো ঢাকায় নিয়ে যাবো।
সবার আশা আশা করতে করতে কি চুলা চুলা খালি কি পাম নাকি?
যাও গোসল করে আসো।
তুমি কোন একটা কাম করছো, খাসি বানাইছো, খাসি জবাই দিছো, তুমি যে ভাত খাইতেছো।
হ্যাঁ দেখেন আমার তাবিয়া হইলো, তাকাও মা তাকাও তাবিয়া। বুইনাকে নিয়েছে তাবিয়া। দেখেন তাবিয়া নাকি এটা অনেক আদরের বুইনা না আম্মু?
কতদিন তোমাকে দেখিনি,
হ্যাঁ কতদিন বুইনা তোমাকে দেখে না জানো?
তোমাকে তোমার বইনা কিডন্যাপ করছে। হ্যাঁ
হ্যাঁ
আরে বোন তুই খালি আমি রান্না বেড়ে খাওয়াবি বুঝছ, তাহলে শুকাই যাবি, আর কিছু কর লাগবে না।
দেখেন কেমন করে, দেখেন এ কেমন করে, এই এই এই।
আমার বোনটা আমাকে দাও।
হ্যাঁ দেখো মরিয়ম দেখো, আবার ব্যথা যেন না দেয়।